আমার পরীক্ষা দিতে দিল না পুলিশ। আমার লেখাপড়া এখানে সমাপ্ত হয়ে গেছে। আমার মাস্টার্স পরীক্ষা দেওয়ার জন্য আমি বাসায় যাচ্ছিলাম। আমার ঘটনাটি কবে ঘটছে সেটাও আমি পরে বলছি আপনাদের। আমার গাড়ির কাগজপত্র ছিল না। এখন আমি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এখন আমার অপরাধ আমি স্বীকার করছি, আমার গাড়ির কাগজপত্র ছিল না। কিন্তু আমি যখন গাড়িটা নিয়ে বের হয়েছি বাসা থেকে, বের হওয়ার পরে আমার পরীক্ষা হচ্ছে আপনার 1টা থেকে শুরু। এইবার আমার পরীক্ষার যে রাস্তা দিয়ে আমি যাব পরীক্ষা দিতে, আমি ভাবছিলাম যে আমি একটা মসজিদে নামাজ পড়ে তারপরে পরীক্ষা দিতে যাব, কারণ 1টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা। আমি আসরের নামাজ পরে পড়তে পারবো না, তখন দিন ছোট, আমি আসরের নামাজ পড়ার সময় পাবো না, কারণ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, সেটা সবাই কম বেশি জানে। এখন আমি গাড়িটা নিয়ে নামাজ পড়তে যাচ্ছি, এইবার সেই পুলিশ আমার ধরছে। আমি ওদের পা ধরছি, আমি ওদের যে পা দোকান ধরে আমার ছেড়ে দেন, আমি নামাজ পড়ে আমি পরীক্ষা দিতে যাবো। আমার সব দেখাইছি, কিন্তু আমার পরীক্ষার ফাইল, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ডটা সব দেখাইছি, তবু ছাড়লো না। আমার এখানে দাঁড়িয়ে রাখছে। আমি বলছি আপনার গাড়িটা নিয়ে যান, আমার ছেড়ে দেন, আমি পরীক্ষা দিতে যাব। তবু আমার ছাড়লো না। তারা মনে করে আমি ফেক ফাইল দেখাচ্ছি, ফেক কিছু দেখাচ্ছি। আমি বললাম আমার পরীক্ষা 1টা থেকে, আমার ছেড়ে দেন, ছেড়ে দেন। তখন 12টায় 30 বাজে। আমি নামাজ পড়বো না পরীক্ষা দিতে যাইব? অনেক বলার পরে ওরা ছাড়লো না। ওরা বলছে এখানে দেখছেন না, পুলিশ বলছে আমার, এখানে দেখছেন না কতগুলো গাড়ি, আপনার গাড়ি ছাড়বো কেন এখন, আপনার ছাড়বো না। আমি বলছি আমার পরীক্ষা, আমার ছেড়ে দেন। ওরা আমার ধরে 5টা মামলা দিল আমার নামে। তখন আমার কাছে টাকাও শর্ট, আমি বাইরে। এইবার আমি আমার গাড়িটা ওইখানে রাখছি। আমি ভাবছি আমি পলাই যাবো ওখান থেকে, কারণ পলাই না গেলে আমার তো পরীক্ষা দিতে হবে। এখন একটা ছাত্রের ওপর কত নির্যাতন করে, আমি গালাগালি দিতে পারছি না, কারণ আমার ফেসবুকে, আমার ইউটিউবে সমস্যা হবে বলে। কত বড় জারজ সন্তান হতে হলে এই কাজটা করে, তাহলে বুঝেন আপনারা। আমি ওরা পা ধরছি পুলিশে, ভাই আমার ছেড়ে দেন, আমার পরীক্ষা আমার ছেড়ে দেন। ঠিক 12টায় 10, 12টায় 50 মিনিট যখন হয় তখন ওরা বলছে এটা ছেড়ে দে, দিয়ে গাড়িটা নাও। ওদের ওই কনস্টেবলে বলছে নিয়ে এটা ছেড়ে দাও। দিয়ে আমার নামে তো মামলাটা দিয়েছে, মামলা দিয়ে আমার কাছে কি একটা দিয়েছে মামলার কাগজ। এবার আমি কাগজটা নিছি। আমি বলছি এমন এক সময় আমার ছেড়ে দিয়েছেন, আমার পরীক্ষা দিতে পারবো না আমি, কারণ ওইখান থেকে যাইতে যাইতে 30 মিনিট সময় হয়ে যাবে, যাইতে যাইতে তখন গেট বন্ধ করে দিবে। এইবার ওরা বলছে আমাদের তো কিছু করার নাই, কি করব বলে। আমি বলছি আমার পরীক্ষার দিতে দেন নাই, আমার স্কুল কলেজ সবগুলো বন্ধ করে দিছি। আমি আর স্কুল কলেজে কোনো সময় যাবো না, কিছু করবো না, সবগুলা বন্ধ করে দিছি। পুলিশ বলছে দিলে আর কী করা যাবে, কাজ করে খাইবেন, আমার বলছে। এবার আমার রাগ হয়েছে এত পরিমাণ, আমি ওইখানে সব ছিঁড়ে ফেলে দিছি। ওরাও কাগজ টাগজ যা দিছিল, একটা পুলিশ এসে আমার ধরছে, এই তুই কাগজ ছিঁড়লি কেন বল। আমি বলছি আমার কাগজ ছিঁড়ছে, আমার ভালো লাগছে তাই, আমাদের যে মামলা করছেন করছেন, আমার যা হবার হবে আমি সেটা মেনে নেবো, কিন্তু আমার পরীক্ষা দিতে দেন না, এর দায় আপনাদের হতে হবে। এবার আমি মোবাইল বের করে রেকর্ডিং যে করবো, মোবাইলটা আমার কাছ থেকে কেড়ে নিয়ে মোবাইলটা ভেঙে ফেলছে সবার সামনে। কিছু মানুষ এসে বলছে ছাত্র মানুষ ছাত্রকে ধরলেন কেন? কিছু মানুষ এসে বলছে ছাত্র মানুষ ছাত্রকে ধরা আপনাদের উচিত হয়নি। ওরা বলছে এর গাড়ির কাগজপত্র নাই 4 বছর ধরে। আমি বলছি আমার বাবার গাড়ি নিয়ে আসি, আমার ছেড়ে দেন, আমার গাড়িটা ধরে গাড়িটা নিয়ে চলে যান, সমস্যা নাই, পরে দেখবেন আমি পরীক্ষাটা দিতে দেন। কিন্তু সে পরীক্ষাটা ওরা আমার দিতে দেয় নাই। আবার আজকে কি করছে পুলিশ দেখেন, আমার গাড়িটা কেড়ে নিয়েছে, 3 লক্ষ টাকার গাড়ি। ওখানে কিছু সাংবাদিকও ছিল, তারাও প্রতিবাদ করেনি, কিচ্ছু করেনি। গাড়িটাও নিয়ে কেড়ে গেছে, নিয়ে চলে গেছে। আর সব ফাইল টাইল আমার গাড়ির কাগজপত্র যা ছিল সব কেড়ে নিয়েছে। আমি নাকি কি অমান্য করছি ওদের, ওই রাস্তা দিয়ে নাকি যাওয়া যাবে না, কি করা যাবে না, সেটাকে আমি জানি বলেন? আমার তো ভালোভাবে বোঝাই দিলে হতো, কিচ্ছু করি নাই, আমার কিচ্ছু করার নাই। আমার জীবনটা ওরা শেষ করে দিয়েছে পুলিশ।